হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের কাছে শেয়ার করব আমার গোপালের অঙ্গরাগ করার উপলক্ষে একটা ছোট্ট বৈষ্ণব সেবার আয়োজন ছিল। সেদিন কি কি হয়েছিল সব থাকছে এই ভিডিওতে। তো এটার একটা কাহিনী আছে। আমি জন্মাষ্টমীতে আমার পাশের বাসায় দিদিরা, যার মানে আমি যে বিল্ডিংয়ে থাকি, তো দিদিরা তো বৈষ্ণব, সেখানে জন্মাষ্টমীর সময় আমার গোপাল, আবার পাশের আরেক দিদি ঠাকুর, জগন্নাথ ঠাকুর, সবাই গিয়েছিল দিদিদের বাসায়। তো ওই দিন যে গোপাল গিয়েছিল আর ওদের ঘর থেকে আনা হয়নি বা দিদি দেয়নি। তো এরপরে ওই দাদা বলেছিল যে গোপালের অঙ্গরাগটা তিনি করিয়ে দিবেন। তো আমার ভগবানও সেজে অনেক বেশি সুন্দর করে সেজে গৃহে আসলো। এরপর আমরা একটা ছোট্ট বৈষ্ণব সেবার আয়োজন করেছিলাম, যেটা হয়েছিল আমার বার্থডের পরের দিন। তো এই যে সকাল থেকেই আয়োজন চলছিল, গোপালের অভিষেক হয়েছিল, এরপর সব ঠাকুরকে একই ড্রেস পরানো হয়েছিল, অর্চন করা হয়েছিল, সব কিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর একটা দিন ছিল। তো এরপর সবাই ভোগ আরতি শেষে ভোগ, ভগবানকে ভোগ দর্শন, ভোগ দিয়ে ভোগ দর্শন করে প্রসাদ খেতে বসেছিল। তো এরপর জন্মদিনের দিন যেহেতু সবাই কেক কেটেছিল, তো আমাকে আশীর্বাদটা আসলে করতে ভুলে গিয়েছিল, ধান দুব্বটা দিয়ে দেওয়া হয়নি। তো সেজন্য এটা পরের দিন দিয়েছিল আমাকে। দাদা দিদিরা সবাই আমাকে আশীর্বাদ করেছিল। তো এই যে দেখছেনই তো আপনারা, এইভাবেই দিন যায়। সুন্দর একটি দিন গিয়েছিল আমার। আসলে এই সুন্দর দিনগুলোর জন্য অপেক্ষা করতে হয়। এটা আসলে আমার ভাগ্যটা ভালো বলেই আমি এমন সুন্দর মনের মানুষদের কাছে পেয়েছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, ভোগ দর্শন করবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রাধে রাধে।